আসসালামু আলাইকুম আপারা মামনিরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের বাসায় ছোটখাটো একটা আয়োজনের ব্যবস্থা আছে, যেখানে আমরা গরম গরম খুদের ভাত আর নানান পদের ভর্তার আয়োজন করছি। এই যে দেখতেছেন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এগুলা আমরা আগে থেকে ব্যবস্থা করে রাখছি। এখন এগুলো ছিলে আমরা গুছিয়ে নিলাম সবকিছু। আজকে আমি আপনাদের ছোট একটা টিপস দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি শপিং ব্যাগ, এই ব্যাগে কাঁচামরিচ রাখলে ফ্রিজে হোক বা ফ্রিজ ছাড়া হোক পনেরো বিশ দিন অন্তত ভালো থাকবে এইভাবেই, কারণ এটার ভিতরে এই পানি জমে না, একদম শুকনো থাকে। আমি বাসায় এভাবেই মরিচ সংরক্ষণ করি। এখন দেখছেন কিছু ধনিয়া পাতা, এগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন কেটে নিব। এই যে দেখতে পাইতেছেন এখানে আমি দুইশো গ্রাম শুটকি ভিজিয়ে রাখছিলাম, তাই ভালো করে ধুয়ে নিতেছি। আমি এখন এক গরম চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিব। প্যান গরম হওয়ার পর একে একে পেঁয়াজ, মরিচ, রসুন সব ভেজে নিব। সব কিছু ভাজা শেষে আমি ওই শুকনো প্যানে কালো জিরাগুলো হালকা একটু ভেজে নিব। প্যানটা সহ আমি নামিয়ে রাখবো, কারণ এটা গরম আছে, এটার গরমেই মচমচা হয়ে থাকবে। আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই এখন আমি শুটকিগুলা ভেজে নিব, মচমচা করে ভেজে নিব। এখন চুলাটা বন্ধ করে রাখবো। চুলার গরমে শুটকিগুলা মচমচা হয়ে থাকবে। এই যে ভেজে নেওয়া সব পেঁয়াজ, রসুন সব কিছু আলাদা আলাদা করে রেখেছি আমি। এখন আমি আলাদা আলাদা করে ভাগ করে আমি সবগুলি ভর্তা করে নিব। এখন আমি এখানে তিন পদের ভর্তা করব, শুটকি, ধনিয়া পাতা এবং কালো জিরা, তাই আলাদা আলাদা করে ভাগ করে নিলাম। এখন সবগুলি বেটে নিব। এখন ধনিয়া পাতাগুলো বাটতেছি, আর পেঁয়াজ রসুনগুলো আমি আদা বাটা করব, কারণ যে কোনো ভর্তার পেঁয়াজ রসুন যদি আদা বাটা করা হয় দেখতে ভালো লাগে এবং খাইতেও ভালো লাগে। এখন আমি মরিচ বেটে নিচ্ছি। এখন শুটকির ভর্তা করব। শুটকিগুলো বেটে নিলাম। শুটকিগুলো একদম মিহিন করে বাটলাম, কারণ শুটকির মধ্যে কাটা থাকে ছোট ছোট, তাই অনেক মিহিন করে বাটতে হবে। এখন আলাদা করে উঠিয়ে রাখবো, কারণ অনেক ভর্তা তো, তাই এখানে পাটার মধ্যে পড়ে দিতেছে। পেঁয়াজ রসুন একসাথে আমি বেটে ভর্তাগুলো মাইখা নিব। তৈরি হচ্ছে এখন সুস্বাদু ভর্তা, শুটকির ভর্তা। প্রথম আমি কালিজিরাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে চাইছিলাম, কিন্তু ভালো করে মিহিন হচ্ছে না, তাই আমি পাটায় হালকা করে বেটে কাঁচামরিচ দিয়ে দিয়ে বাটতেছি, কারণ এখানে তো পানি দেওয়া যাবে না, তাই আমি কাঁচামরিচ দিয়ে দিয়ে কালিজিরাগুলোকে মিহিন করতেছি। এখন পেঁয়াজ রসুন দিয়ে আমি এটাকে মিশিয়ে নিব। এই দেখেন কত সুন্দর আমার তিন পদের ভর্তা হয়ে গেছে। খুদের ভাতের সাথে খুব মজার ভর্তা হবে। এখন আমি বড় একটা কড়াই বসিয়ে নিলাম, কারণ এখানে চাউল আছে প্রায় বারো তেরো জন মানুষের জন্য ছোট চুলাই হবে না, তাই আমি লাকড়ির চুলাই গেলাম। এখানে একটা কড়াই বসিয়ে আমি তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভাজলাম, কারণ খুদের চাউলের পেঁয়াজ হইলে পুরা ভাজা লাগে না, হালকা একটু সিদ্ধ হইলেই হয়। মোটা মোটা করে কাটছি আমি খুদের পেঁয়াজগুলা। অনেকক্ষণ করে একটু ভেজে নিলাম নেড়ে চেড়ে। চাউলগুলোকে ভালো করে ভাজতে হবে। ভাজার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ অপেক্ষা করলে সুস্বাদু খুদের ভাত হয়ে যাবে।
গরম গরম খুদের ভাত আর নানান পদের ভর্তা। খুদের ভাত খেতে খুব মজা, কারণ এখানে শুটকির ভর্তা আছে, ধইনা পাতা ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে। আমরা প্রায় প্রতিদিন সকালে নাস্তায় রাখি এই খুদের ভাত আর শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কোনো না কোনো ভর্তা থাকবে দুই একটা করে। এই যে আমাদের গেস্টের জন্য এখানে আমি সবার জন্য বাটিতে বাটিতে করে আলাদা আলাদা করে দিতেছি। এখানে চার পাঁচ জনের জন্য, তাই আমি আলাদা বাটিতে দিচ্ছি। এই দেখেন আমি খেয়ে দেখতেছি কত ভালো হয়েছে গরম গরম খুদের ভাত আর দুই তিন পদের ভর্তা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। কারো যদি ভালো লাগে খুদের ভাত আর শুটকির ভর্তা প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।